আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, অবশেষে অনেক জল্পনা অল্পনা শেষে বিস্তারিত তথ্যটা আপনাদের কাছে আমি নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আমরা অপেক্ষিত ছিলাম যে asif nuzrul স্যার যে তার বক্তব্য আছে অথবা যে তার আলোচনা আছে সেটা থেকে কি ঘোষণা আসতে পারে, সেটার জন্য আমরা অনেকে অপেক্ষমান ছিলাম। তো এরই মধ্যে কিন্তু বিভিন্ন মিডিয়াতে নিউজ হয়ে গেছে, অনেকে জেনে গেছেন আবার অনেকে জানেন নাই। যারা জানেন নাই তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকৃত হতে যাচ্ছে। তো প্রথম যে ঘোষণাটা আছে সেটা হচ্ছে যে শ্রমবাজার, মানে শ্রমবাজার যেই সকল প্রবাসীরা আরো এক বছর আগে কলিং ভিসা যে যখন চালু ছিল যারা আসতে পারে নাই তাদের জন্য বিশাল একটা সুখবর। সেটা হচ্ছে যে সাত হাজার কর্মী অলরেডি তালিকাভুক্ত হয়ে গেছে। তো আরো পুনরায় আরো তালিকাভুক্ত হবে, কিন্তু আপাতত সাত হাজার কর্মী অলরেডি তালিকাভুক্ত হয়ে গেছে। এদেরকে নিয়ে কাজ করছে মালয়েশিয়ার সরকার। খুবই দ্রুত কলিং ভিসায় তারা কিন্তু মালয়েশিয়াতে এসে কাজ করতে পারবে, এমন একটা ঘোষণা কিন্তু অলরেডি দিয়েছে। দ্বিতীয়ত যেটা ছিল সেটা হচ্ছে যে আপনার যে অবৈধদের যেই বৈধতার ব্যাপারটা, সেটা নিয়ে আসলে একটা দুঃখের ব্যাপার। মানে আমরা যেটা আগ্রহ প্রকাশ করছিলাম যে এই ব্যাপারটা সব থেকে গুরুত্বপূর্ণ ছিল কিন্তু যে অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়া হবে। তো এই ব্যাপারটা যে ঘোষণাটা আছে সেটা হচ্ছে যে তারা এটাকে ওয়েটিং লিস্টে রাখছে, মানে তারা চিন্তা ভাবনা রাখছে। মানে ডক্টর asif nuzrul স্যারের যেই আপনার বার্তা ছিল ওই বার্তা অনুসারে তারা বলেছে যে এই কথার অনুসারে তারা বৈধকরণ প্রক্রিয়া এখনো তাদের যে এখন যে কনফার্ম হবে এরকম কোনো কিছু কিন্তু আসে নাই। মানে তারা চিন্তা রাখছে হলেও হতে পারে বা নাও হতে পারে, এমন একটা কিছু কিন্তু তারা বলে দিয়েছে। আর যে সকল প্রবাসীরা কাজের ক্ষেত্রে যেমন মাল্টিপল ভিসা পাচ্ছে না, সিঙ্গেল এন্ট্রি ভিসা পাচ্ছে, এই ক্ষেত্রেও কিন্তু আলোচনা হয়েছে। তো মালয়েশিয়ার সরকার কিন্তু মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয় এবং কি মানব মন্ত্রণালয় যেই আহ প্রবাসী যেই কার্যকলাপ করে থাকে, তো তারা কিন্তু আহ বলে দিয়েছে যে মন্ত্রী বলে দিয়েছে সরাসরি যে এই বিষয়গুলো তারা হাত খতিয়ে দেখবে এবং কি যারা মাল্টিপল ভিসা পাচ্ছে না, অন্য অন্য দেশের লোকেরা পাচ্ছে, বাংলাদেশিরা কেন পাচ্ছে না, তো এই বিষয়গুলো দ্রুত তারা কাজ শুরু করবে এবং কি তারা এই জিনিসগুলো খতিয়ে দেখবে, তারা এই ঘোষণাটা করেছে। তো যারা অবৈধ আছেন তারা হয়তো বা আরো অপেক্ষা করতে হবে, এখনো বিস্তারিত কোনো ঘোষণা আসে নাই। তবে তারা এটা বলেছে যে তারা ভেবেচিন্তে এটা দেখবে, পুনরায় তারা এটা অব্যাহত রাখছে কি, মানে তারা পুনরায় হাই কমিশনকে অথবা বাংলাদেশকে তারা জানাবে যে এটা চালু করবে কিনা। তারপরে যারা অবৈধ আছে তাদেরকে বৈধ আপনার রিক্যালিব্রেশন যে প্রোগ্রামটা আছে ওই কথাটা কিন্তু এখানে চলে আসছিল, ওইটাও কিন্তু প্রশ্নে তাদের ছিল, মানে আমাদের asif nuzrul স্যারের ছিল। তো উনি যখন মালয়েশিয়ার মন্ত্রী যখন এই প্রশ্নের উত্তর দিয়েছে তারাও বলছে যে এই এই বিষয়টাও নাকি তারা এই বিষয়টাও তারা আপাতত এড়িয়ে চলছে। তারা একটাই জবাব দিয়েছে যে পুনরায় যখন আমরা চালু করব বা আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা আছি, এমন একটা কিছুই কিন্তু ধারণা ডক্টর আসিফ নজরুল স্যারকে দিয়েছে। তো এই কথাগুলোই কিন্তু আজকের বৈঠকে অথবা আপনার আলোচনা হয়েছে কি?